হরে কৃষ্ণা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। Mayapuri's Tisha Rani Vlog আপনাদের স্বাগতম জানাই। আর Video দেখে অবশ্যই বুঝতে পারছেন এখন আমরা কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি বড়বাজার marketing করতে। বিয়ের marketing নয় কিন্তু, সেটা হচ্ছে রিসেপশনের marketing. কারণ শ্বশুরবাড়ি থেকে বলেছে যে আমার পছন্দ মতোই রিসেপশনের Dress হবে, তার জন্য আমাকেই নিয়ে যাচ্ছে, তাই আমি চলে এসেছি। এই যে দেখুন আমার শাশুড়ি মা, এখানে মাসি। আর বেরোতে না বেরোতেই বাইরে বৃষ্টি শুরু। কি বলবো আপনাদের, সারাটা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির মধ্যে বলুন তো marketing কেমন লাগে। আর এই সময়টাতেই marketing করতে হবে, কারণ হচ্ছে সামনে পুজো, পুজোর marketing এ তো অনেক ভিড় থাকে, তার জন্য এখনই চলে যাচ্ছি আমরা marketing টা করে নিতে। বৃষ্টির মধ্যে একটু ফাঁকা ফাঁকা থাকবে। আর এই যে দেখুন আমরা এখানে চলে এসেছি, বাস থেকে নেমে এই যে রাস্তা পেরোচ্ছি। সবাই খুব খুশি যে আজকে marketing করতে যাবে। আসলেই সবারই তো মন ভালো হয়ে যায় যদি মার্কেট করতে যায়। তারপরে আমরা চলে গেলাম হেঁটে হেঁটে ওই সেই দোকানে, যেখানে পাইকারি রেটে শাড়ি, বেনারসি সব কিছুই পাওয়া যায়। আর দোকানটা হলো চারতলায়, তাও আবার লিফট নেই, হেঁটে হেঁটে সিঁড়িতে বেয়ে উঠতে হচ্ছে, অবস্থা খারাপ হয়ে গেছে সবার। আর এই যে হলো সেই দোকান, দোকানে এসেই একটার পর একটা শাড়ির কালেকশন দেখাতে থাকে, এত সুন্দর সব শাড়ি। তারপর কাথান বেনারসির মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছিল এই দোকানে। দেখুন কত সুন্দর কালেকশন এখানে। এগুলো খুব বেশি দামও নয় কিন্তু, এগুলো 2,500 থেকে 3 হাজারের মধ্যে এখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর শাড়িগুলো। তারপর শাড়ি কেনাকাটার পর এখানে চলে এলাম আমরা lehenga র কালেকশন দেখার জন্য। এত সুন্দর lehenga, আমাকে রিসেপশনে lehenga ই দেবেন বলেছেন, তার জন্য lehenga দেখতে এসেছি। আর lehenga কোনটা ভালো লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনটা আমাকে মানাবে। একের পর এক lehenga বার করছিল, এত সুন্দর লাগছিল কি বলবো, সবকটাই মনে হচ্ছে খুব পছন্দের। তারপর আমি একটু পরে দেখে নিচ্ছিলাম কোনটা আমাকে মানাচ্ছে। দেখুন তো কোনটা ভালো লাগছে এত সুন্দর lehenga গুলোর মধ্যে। আমার কাছে তো সবগুলোই খুব ভালো লাগছিল, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই, ভীষণ সুন্দর ছিল lehenga গুলো। তারপর বললাম ওনাদেরকে একটু ধরার জন্য কোনটা ভালো লাগছে দেখবো। তারপর কেনাকাটা করে বেরিয়ে গেলাম, এখান থেকে ব্যাগ নিয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে দোকানের লোকেশন, দেখুন এটা দেখে রাখুন, এখানে সত্যি খুব সস্তায় শাড়িগুলো পাওয়া যায়। এই যে কাতানের মধ্যে, বেনারসির মধ্যে সবকিছুই কম দামে পাওয়া যায়।
এখানে।
তারপর বেরিয়ে আরেকটা lehenga র দোকানে চলে যাচ্ছিলাম, খুব সুন্দর lehenga ওখানে, আপনারা দেখুন। আর পেছনে আমার শাশুড়ি মার মাসি কি সুন্দর সবকিছু দেখতে দেখতে আসছিল, আর আমি এখানে Video করছিলাম। আর প্রচুর বৃষ্টি হয়েছে, নিচে কাদা কাদা হয়েছিল। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম সেই দোকানটাতে। এই যে দেখুন এটা হচ্ছে lehenga র কালেকশন, অনেক ধরনের lehenga পাওয়া যায় এখানেও। এখানে 1000 টাকা থেকে স্টার্ট করে 20, 30, 40 হাজার পর্যন্ত এখানে lehenga র কালেকশন আছে।
ওনারা
আমাদের 1000 টাকা থেকে স্টার্ট করে সবকটা lehenga র কালেকশনই একটার পর পরপর দেখাচ্ছিল। খুব সুন্দর lehenga গুলো ছিল, আপনারা দেখুন।
তারপর আমাকে পরিয়ে দেখাচ্ছিল যে কেমন লাগবে লেহেঙ্গাগুলো, প্রত্যেকটা একটা একটা করে ট্রাই করছিলাম কোনটা ভালো লাগবে দেখুন, আর কোন লেহেঙ্গাটা আমাকে বেশি ভালো মানাবে অবশ্যই বলবেন। আমি তো একের পর এক lehenga পরেই যাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছিল লেহেঙ্গাগুলো, আমার কাছে তো সবকটাই ভীষণ ভালো লাগছিল। আপনারা বলুন কোনটা ভালো লাগছে। দেন এখান থেকে lehenga কিনে আমার বাড়ির দিকে চলছি। আর কি lehenga কিনেছি, কোনটা কিনেছি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব একদিন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা হচ্ছে দোকানের লোকেশন, কেউ যদি আসেন এটাতে অবশ্যই আসবেন। সস্তায় খুব সুন্দর lehenga পাওয়া যায়, কম থেকে দামি অবধি আপনারা যে কোনো যেটা চাইবেন সেটাই এখানে পাওয়া যাবে।
আমার তো সব কেনাকাটা হয়ে গেল, এখন হচ্ছে প্রভুর জিনিস। প্রভু এখন কি কিনবেন কি পরবেন এখন দেখবো। এই যে এখানে চলে এসেছি।
এখানে খুব সুন্দর শেরওয়ানি কোটের খুব সুন্দর কালেকশন রয়েছে। এটাও বড় বাজারের মধ্যেই আছে, ওই যে দোকানটা লেহেঙ্গার দোকানের পাশেই রয়েছে এই দোকানটা। দেন আমরা বেরিয়ে গেলাম আমার জুয়েলারি কেনার জন্য। জুয়েলারি কিনতে আমরা চলে যাচ্ছি একটা সস্তায়, যেখানে পাওয়া যায় সব কিছু পাওয়া যায় ওখানটায়, বাগদি বাজার। আর কলকাতার রাস্তা ভিড় তো হবেই, পরপর একের পর এক গাড়ি চলে যাচ্ছে, এত ভিড় ছিল এখানটায়। তাও আমরা বৃষ্টির দিনে এসেছি যাতে বৃষ্টির মধ্যে ভিড় না থাকে, কমের মধ্যে পেয়ে যাব, ভিড় কমের মধ্যে তাই। আর এখানে চলে এসেছি জুয়েলারি দেখার জন্য, বিয়ের জুয়েলারি। আর এখানে যে এসেছি প্রত্যেকটা জিনিস খুব সুন্দর ছিল আর খুব পাইকারি রেটে কমের মধ্যেই ছিল এই জিনিসগুলো। বাইরের দোকানে অনেক দাম রাখে, কিন্তু এনারা খুব কমের মধ্যে একই জিনিস দিচ্ছিলো। তাও আবার একটা প্রবলেম ছিল, একই জিনিস তিনটে নিতে হবে পাইকারি রেট যেহেতু, আর একই জিনিস তো তিনটে নেওয়া সম্ভব না, কাকে দেবো এতগুলো জিনিস নিয়ে। তাই এখান থেকে আর কিনিনি কোনো কিছু, বাইরে থেকেই বাগদি বাজারে গেছিলাম, ওখানে সব কিছু সস্তায় পেয়ে গেছি, ওখান থেকেই কিনেছি। আপনারা দেখুন শেষ অবধি ভিডিওটা। কিন্তু প্রত্যেকটা জিনিস ভারী সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল এখানের গয়নাগুলো, এত ভালো লাগছিল মনে হচ্ছিল নিয়ে যাই, কিন্তু কি করবো একই জিনিস তিনটে নিয়ে তো আমার অনেক দরকার নেই। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম বাগদি বাজারে, এখানে জুয়েলারি দেখার জন্য। এই যে এগুলো ট্রাই করছিলাম কেমন লাগছে। আমি তো দোকানে গিয়ে প্রত্যেকটা গয়নাই ট্রাই করেছিলাম, দেখুন তো কোনটা ভালো লাগবে, কিন্তু Video করতে পারিনি অতগুলো। দেন কেনাকাটা শেষ হলো আমাদের, এই যে তারপর ট্যাক্সি করে বাড়ির দিকে যাচ্ছি। আজকের সেই সকাল 10টায় এসেছি, এখন বিকেল 5টা বাজে, সারাদিন লেগে গেছে এইগুলো কেনাকাটা করতে করতে। অ্যাকচুয়ালি কি বড় বাজারে সবকিছু এক জায়গাতে নেই, এক এক জিনিস এক এক জায়গায় রয়েছে, তার জন্য হেঁটে হেঁটে সময়টা কেটে গেছে। আস্তে আস্তে চলে এলাম এখানে মেটিয়াবুরুজে, এখানেও কম দামে সবকিছু পাওয়া যায়। এখানে একটা বড় বাজার রয়েছে ভেতরে, কিন্তু এখানে পাইকারি রেটে কিছুই পাওয়া যায় না। পাইকারি রেটে পেতে গেলে আমাদেরকে বড় বাজারে অবশ্যই যেতে হবে, বিয়ের marketing বলে কথা, বড় বাজারে না গেলে হয়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।